আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গরমে কার কি অবস্থা? আমাদের কঠিন অবস্থা যাচ্ছে, আমরা গ্রামে থাকতে পারতাছি না গরমে। আর আমাদের গরম, আল্লাহ পাক কবে একটু শান্তি দিব, বৃষ্টি দিব। আমি আর ফালাক আমাদের ঘরের সাইডে শুয়ে আছি, আমি ঘরে থাকতে পারতেছি না, প্রচণ্ড গরম। এখানে অনেকটা তো মানে ঘরের থেকে ভালোই বাতাস এদিকে বাইরে। আর আমাদের এলাকার একজনে মারা গেছে হিট স্ট্রোকে। আসলে এই প্রচণ্ড গরমে বয়স্ক আর বাচ্চাদের নিয়ে ঝুঁকিপূর্ণ, সব বয়সী মানুষের ঝুঁকিপূর্ণ। বেশি বেশি করে আসলে শরবত খাওয়া উচিত, দরকার শরীরের জন্য। আমরা তো বানাচ্ছি, খাচ্ছি, আল্লাহ পাক কি রাখছে ভাগ্যে আল্লাহই ভালো জানে। আজকে উনি মারা গেছেন হিট স্ট্রোকে। উনি বলছে যে উনি নাকি মানে আমার গাটা গরম লাগে, এরপরে ঘুরে পড়ে মরে গেছে উনি। দেখি মাছই একটা আলামত করে। পালা কি খাও? পালা কাম খায়। সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওটি দেখে যাবেন, আপনাদের ভালোবাসা চাই। আসলে পালাকের ভাগ্যটাই খারাপ, পালাক নানির মায়ের খায়, পালাক কালকেও মায়ের খেয়েছে, আজকেও মায়ের খেয়েছে এক দুষ্টমি করার জন্য। পালাককে নিয়ে কোথায় যাইতে পারে একটু বলবেন আপনারা? পালাক কোথায় যাব তোমাকে নিয়ে বলো?
আমরা না আমার বকা দিচ্ছিল, আমি একটা মাটির টাকা পাইছিলাম, ওই আমি লইছি, ওই আমি লই দেখছিলাম আমার কালকে টাকা।
হুম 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 হুম। আমার একটা বাসা নেই।
তুমি দেখছিলা, তুমি রাস্তা রাস্তা হাঁটতেছ, আমার এই লই।
হুম হুম হুম
তুমি একটা রোবের রোবের গো বাড়ি গেছিলে, ছোট রোবের গো বাড়ি, সবাই সবাই লাফালাফি খেলে, আমি দেখছিলাম। তারপরে
হুম। আমার পালাকের কষ্টের কথাগুলো প্রকাশ করতেছে।
তুমি
হুম, তারপর? হুম
তারপর রোবের ঘরে আমরা ঢুকছি, বুট বুট মুড়ি খাইছি, আমি বুট খাইছি, তুমি বুট দিয়ে মুড়ি খাইছো।
হুম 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 হুম। তারপর আমরা আর কোথায় কোথায় গেছি পালাক বলো?
তা দোকানে গেছি, তা আমার টাকা লই মজা কিনছে।
হুম, তারপর? হুম হুম। আমরা ঢাকায় গেছি না?
হুম, মজা
কার বাসায় গেছি ঢাকায় বলো?
জবাই গবাই
আর কার বাসায়?
আর মামুনি বাসায়।
হুম
মা আমার মামুনি আমার কেক দিছে, আমি খাইছি।
হুম।
ওই কেক কিনছে
হুম
কিনছে আমগুলাই।
হুম হুম ইঁদুর অত মাটি দিয়ে লিছে। হ্যাঁ, এ হচ্ছে আমাদের রোমানা। রোমানাও গরমে পাগল গেছে। রোমানা, ছুটি আর বাড়াইছি নি, বন্ধের ছুটি? হ্যাঁ,
আবার দেশে রবিবার।
আঠাশ তারিখে খোলা। হ্যাঁ, গরমে যা গরমে দিয়ে জানি বাঁচব নি, আল্লাহ ভালো জানে। বাঁচবি নি? হ্যাঁ, না মরে যাই? মানে সামান্য মানুষ মরে যেতেছে, মরে গেলেই ভালো।
মরে
এই পৃথিবীর অত্যাচারের তন কষ্টের তন মৃত্যুটাই ভালো।
মরে তো মামা।
পালাকার আর আমার তো কোনো জায়গায় নাই যাওয়ার। পালাক, মরণ ভালো না বাঁচন ভালো ক?
হুম
মরে যাওয়া ভালো না বাঁচবো, কোনটা ক?
বাঁচবো।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার পালাকরে ন্যাক হায়াত দান করি আল্লাহ। সবাই দোয়া করবেন পালাকরে আল্লাহ যেন ন্যাক হায়াত দান করে, ভালো একজন মানুষ বানাই দেয়। হ্যাঁ, পালাক বড়ই কি হইব?
মানে
কি মানুষ?
ডাক্তার।
ও পালাক ডাক্তার হবে, এমনি পড়তে বসে না, পালাক ডাক্তার হইব।